বেশিরভাগের জন্ম তারিখ হলো ১ জানুয়ারি। বাংলাদেশে যত ১ জানুয়ারিতে জন্মগ্রহণ করে, পৃথিবীর কোনো দেশে এত জন্মগ্রহণ করে। তোমরা প্ল্যান করে রাখো ১ জানুয়ারি। জাপান সরকার যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে 1 লেভেল 1 লেভেল 2, এই বিশেষ লেভেল 4 লেভেল 4 পর্যন্ত যে পারবে তাকে ওইটা পাস করলে নিয়ে যাবে, এটা বিষয় না। কাজে আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কেন, তাকে জাপানি ভাষা শিখুক আর চলে যাক সেখানে, তারা বলতেছি নিয়ে যাবে। তো সেটা আমি আলাপ করে আসবো কিভাবে করবো। আমি যে প্রথমে আমরা 1 লক্ষ ছেলে মেয়ে টার্গেট করব এবং ওদেরকে বলবো শিক্ষক দাও, অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে দিতে পারে, যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো। ক্রমে ক্রমে এরকম যেটা শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে, আস্তে আস্তে একটা একটা শুরু হবে। তারপর একবার শুরু হলে বলছি না থামবে না, যত দিতে পারেন আমরা দিতে থাকবো, আপনাদের সংখ্যা আমি 1 লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
1 লক্ষ টার্গেট করে 1 লক্ষ তো রাতারাতি হবে না, আমরা শুরু করবো হয়তো 200 500 দিয়ে শুরু করবো, আস্তে আস্তে আরো হাজার হবে, লাখ হবে, ইত্যাদি ইত্যাদি যাবো। এইটাও আরেকটা সুযোগ, শুধু একটা ভাষা শেখা এবং তারা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন লাগে সেটা করে দিতে পারবে এবং সেটা করা। এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি। সেটা জাস্ট জানিয়ে রাখলাম। তার সাফল্য কি হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে, তারপরে ফিরে আসি জানাতে পারবো। আমরা আবেদন জানাচ্ছি, আপনি ঘরে বসেই আপনার ট্যাক্স দেন, আপনি ঘরে বসেই করেন। আমি যদি ঘরে বসেই করি, আমার তো দিয়ে দিছ লাইসেন্স, আমি সব করতে পারতেছি, কাজে আমি একজনকে করে দিতে দোষটা কি? আবার এত কন্ট্রোল কিসের জন্য? কি আমি করতেছি, আমার দিয়ে দিছো আমি করতেছি। আমার ছোট মেয়ে সে গিয়ে পাড়ার সব একটা করে দিয়ে আসে, ও জানে, ওর একটু ধরো করে দিতে পারে। সেটা যদি হয় তাহলে ভয়টা অত ভয় আর নাই যে আমি তো নাগরিকরা চেয়ে দিয়ে দিচ্ছি, বলছি আপনি ঘরে বসে এটা করেন, এই তোমার যত ভূমি মন্ত্রণালয়ের যত কিছু আছে সব পেছনে হলো যে আপনি ঘরে বসে করুন, আমি অনলাইন করে দিয়েছি, আপনি সব এখানে পাবেন। আমরা শুধু এটাকে সিস্টেমেটিক করছি, অনেকে ভয় করতেছে না বা এখনো সে ভয় থেকে সে বেরিয়ে আসতে পারতেছে না, বের করে আনার জন্য এটা কয়েকদিন পরে দেখবে যে এটাও রিলেভেন্ট হয়ে গেছে। সে বলছে ওখানে গিয়ে লাভ কি, বসে থাকতে হয়, আসো ঘরে বসে করে ফেলো। মানুষের এনআইডি নিয়ে জিল্লতি, এটা মানে বিশ্বাসযোগ্য না, এত রকমের জিল্লতি হয়। এখন আমরা বলছি যে সব হাসপাতালগুলোকে এম্পাওয়ার করে দাও এবং বাধ্যতামূলক করো, সন্তান জন্ম হলে তোমাকে এনআইডি সবকিছু রেডি করে দিতে হবে, জন্ম সনদ তাকে ওখানে দিয়ে দিতে হবে, সার্টিফিকেট দিয়ে দিতে হবে, অমুক তারিখে এই হাসপাতালে এটা হয়েছে। দায়ী যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে, এটা তোমার বাধ্যতামূলক। তা নাহলে ওই 60 বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমার জন্ম তারিখ, বলে আমার তো জন্ম তারিখ কিছু জানি না, তো দাও একটা বসে দাও, কত বয়স, কত বয়স, কত 60-70 কিছু একটা হবে। মানুষ নিজের নাম জানে না, এদের নিয়ে আমাদের কাজ করতে, নিজের নাম জানে না। আমাদের অভিজ্ঞতা, আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা হলো যে আপনার নাম বলেন, হাসি না, আমিনার মা, আমিনার মা। তাকে কোনোদিন বলা হয়নি তার নাম কি। অমুকের মেয়ে হয়ে সে জন্মগ্রহণ করেছে, অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ, অমুকের ছেলে, ওকে অমুকের নাতি, তারপরে হলো অমুকের মা, তারপরে হলো অমুকের শাশুড়ি ইত্যাদি ইত্যাদি। এইগুলো কাজে নাম তার নাই। কাজে তাকে নাম দেওয়া, তারিখ স্থাপন করা, আমাদের যত এনআইডি আছে তার মধ্যে 50% হলো যে ভুয়া জন্ম তারিখ, আরো বেশি হতে পারে। আর আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই খুব। এইভাবে আমরা হয়েছে। আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো, বিশেষ করে প্রাইমারি স্কুলে ম্যাট্রিক পরীক্ষার সময়, এখন HSC SSC এগুলো যে হেডমাস্টার জন্ম তারিখ বসে, এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো ১ জানুয়ারি। বাংলাদেশে যত ১ জানুয়ারিতে জন্মগ্রহণ করে, পৃথিবীর কোনো দেশে এত জন্মগ্রহণ করে হ্যাঁ, দিতে হবে তো এত ১ জানুয়ারিতে এত কম, তোমরা প্ল্যান করে রাখো ১ জানুয়ারি। আমি খুব এক্সাইটেড আজকের দিনের জন্য, সবাই মিলে এসেছি আমরা, একটা বড় রকমের কাজ এটা, যাতে করে আমরা জানি যে আমরা যে যাত্রা শুরু করলাম এটা সবার কাছে আমরা পৌঁছে দিতে পারি।